বলান দিলি দিয়ে এটা মারো এদিকে, আমি তো হেউন নিলাম।
সামনে দেখা যাচ্ছে না। এখন আছি সুন্দরবনের ভিতরে।
তো তুমি আমি
এটা কি আপনাদের একটা নিজস্ব পদ্ধতি নাকি এই পদ্ধতি ব্যবহার করা হয় সুন্দরবনে আগুন ধরলে?
এটা দুই হাজার চার সাল হইতে এইভাবে ফায়ার লাইন করা হচ্ছে এবং পাঁচ ফুট
ফায়ার করা হয় ব্যাপক পরিসরে। এখানে আছে বন বিভাগ নিয়ন্ত্রণে এনেছে, তবে আরো কাজ প্রয়োজন। দেখতে পাচ্ছেন এখানেও আগুন।
কে কে এই জায়গায় এখন স্টেশনে গেছে যে আমার আমার নিজের বলে কোনো পাবলিক না না আগে কোনো পানিশমেন্ট হয়নি, বুঝছেন?
এখন খালি ওই ফায়ার লাইন দিয়ে, খালি ফায়ার লাইন দিয়ে পানি।
বলান দিলি দিয়ে এটা মারো এদিকে, আমি তো হেউন নিলাম।
সামনে দেখা যাচ্ছে না। এখন আছি সুন্দরবনের ভিতরে।
তো তুমি আমি।
এটা কি আপনাদের একটা নিজস্ব পদ্ধতি নাকি এই পদ্ধতি ব্যবহার করা হয় সুন্দরবনে আগুন ধরলে?
এটা দুই হাজার চার সাল হইতে এইভাবে ফায়ার লাইন করা হচ্ছে এবং পাঁচ ফুট।
ফায়ার করা হয়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমরা তিনটা চল্লিশ মিনিটে খবর পাই।
জি জি
খবর পাওয়ার সাথে সাথে আমাদের মোংলা ফায়ার স্টেশন থেকে ধরে বাগেরহাট, শরণখোলা প্রথমে অ্যাটেন্ড করে টোটাল চারটা ইউনিট আমরা এখানে এসে উপস্থিত হই এবং ডেলিভারি হোস আমাদের পাম্প সেট আপ করে আমরা প্রায় দেড় কিলোমিটার পর্যন্ত এগোতে পেরেছি।
জি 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 জি
কিন্তু এতই বনের যে শিকড়গুলো এবং চলাফেরা আমাদেরকে হামাগুড়ি দিয়ে দিয়ে যেতে হচ্ছে, এই কষ্টসাধ্য করে আমরা দেড় কিলোমিটার মতো টেনেছি কিন্তু।
জি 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 হুম
এবং পরবর্তীতে আমাদের একটা টিম স্পটে পৌঁছে স্পটে পৌঁছে দেখতে পায় যে আগুন আছে এবং আমরা পরামর্শ দেই যে চারিদিকে যাতে নালার মতো করে দেয়, যাতে আগুনটা বিস্তার লাভ না করে।
জি জি একটু ভিডিও করুন।
প্রায় এক থেকে দেড় কিলোমিটার আগুনের চারিদিকে এই মাটিতে আমরা এই নালার সিস্টেমের কাজ এই বন বিভাগের লোকজন এবং আমরা মিলে ওটা সহযোগিতা করাতে সেটা এখন নিয়ন্ত্রণ না, বিস্তার লাভ করবে না, আগুনটা প্রসারিত হবে না।
হুম
আর এই সন্ধ্যা হয়ে যাওয়াতে লাইফ রিস্ক হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা আপাতত কাজটা আমরা ভিতরে ঢুকতেছি না, আমরা ইনশাল্লাহ আগামীকাল সকালবেলায় আবার কাজ শুরু করবো।
জি ওনাকি বড় করেছেন
ডিএফও জনাব নুরুল কবির সাহেবের সাথে কথা হয়েছে, উনি ভিতরে, ওনারা তো এক্সপার্ট, ওনারা ওইখানে স্পটেই আছেন, কিন্তু আমরা ঢুকতে অনেক ব্যাঘাত পেতে হচ্ছে।
আছেন না?
ওই যে স্পটে যাওয়া এবং আমাদের পাম্প ইকুইপমেন্ট নিয়ে যাওয়াটা খুব কষ্টসাধ্য।
জি জি
আমাদের লোকজন হামাগুড়ি দিয়ে প্রায় দেড় কিলোমিটার পর্যন্ত আমরা চলে গেছি, কিন্তু এখন আমরা এই অন্ধকারের জন্য আমরা আপাতত ব্যাক করতেছি, বন্ধ বন্ধ।
জি আপাতত কাজ তা আপনাদের মেশিন কি চলবে না বন্ধ আপাতত? না বন্ধ।